রাজনীতি এক রঙ্গমঞ্চ, আর সেটার সদর দফতর হলো বাংলাদেশ। দেশনেতা তারেক রহমানের এই এন্ট্রিটা একবার দেখুন। রাজনীতি না করলে তিনি সাউথ ইন্ডিয়ান সিনেমার নায়ক হতে পারতেন। আল্লু অর্জুন ও ধানুষদের পাশে থাকত দেশনেতার নাম। নেতাদের তুলনায় কর্মীরাও কম বিনোদন দেয় না। এখানে দুপুরে যে এনসিপি, বিকালে সে ছাত্রদল। বিশ্বাস না হলে এই ভাইটিকে দেখুন, সে একই দিনে এনসিপি ও ছাত্রদলের সমাবেশে গেছে। শাহবাগে গিয়ে বলেছে, কে বলে রে তারেক নাই, তারেক সারা বাংলায়। আর শহীদ মিনারে গিয়ে বলেছে, কে বলে রে নাহিদ নাই, নাহিদ সারা বাংলায়। এই ছেলের থেকে অনেক কিছু শেখার আছে। প্লেবয়রা শিখতে পারে কিভাবে ডাবল টাইমিং করে সাদিয়া আর মিমকে একসঙ্গে সামলাতে হয়। শত চেষ্টা করেও চাকরি না পাওয়া বেকাররা শিখতে পারে কিভাবে রিজিকের সন্ধান করতে হয়। ছাত্রদলের সমাবেশে যাওয়া লোকেরা অবশ্য নিজেদের রিজিক নিয়ে না ভাবলেও চলবে, কারণ বিএনপি ইতোমধ্যে ঘোষণা দিয়েছে তারা ক্ষমতায় আসলে প্রথম 18 মাসেই 1 কোটি মানুষের চাকরির ব্যবস্থা করবে। এদিকে এনসিপির পরিকল্পনাটা ভিন্ন। তারা চাইছে আধুনিক সরঞ্জাম এনে দেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে উন্নত করতে, কিন্তু জমিনের দিকে তাদের কোনো খেয়াল নেই। সমাবেশের ভেতর এনসিপি নেতা আক্তার হোসেনের ফোন চুরি যাওয়া সেটারই উদাহরণ। বেচারা নতুন বাংলাদেশের ইশতেহার দিতে গিয়ে নিজের ফোনটাই খুইয়ে এসেছে। অনেকে মনে করে রাজনৈতিক সভা সমাবেশ মানেই শুধু সিঙ্গারা আর বিরিয়ানির ছড়াছড়ি। তাদের ধারণাটা ভুল প্রমাণ করেছে এনসিপি। নিজ সমাবেশে দলটি রেখেছে আধুনিক মোবাইল টয়লেটের সুব্যবস্থা। ঢাকা শহরের জনসংখ্যা যে হারে বাড়ছে সে হারে পাবলিক টয়লেট খুবই কম। রাস্তার ধারে টয়লেট ব্যবহার করলেও গুনতে হয় জনপ্রতি 5 থেকে 10 টাকা। এনসিপির সমাবেশের দিন শহীদ মিনারের আশেপাশে যারা ছিল তাদেরকে অন্তত সেই খরচটা করতে হয়নি। এদিকে শাহবাগে ছাত্রদলের সমাবেশে এক প্রকার বিরিয়ানি খাওয়ার প্রতিযোগিতা ছিল। সেই প্রতিযোগিতায় সামিল হয়ে যাদের পেট খারাপ হয়েছে না জানি তারা কি করেছে, কারণ তাদের জন্য তো আর টয়লেটের ব্যবস্থা করা হয়নি। তবে যথারীতি একটা জিনিস ঠিকই ছিল, সেটা হলো রাকিব চাচ্চুর হুঁশিয়ারি। চাচ্চু বলেছেন ছাত্রদলকে রুখে দেওয়ার ক্ষমতা কারণেই। আসলে তিনি ঠিকই বলেছেন, ছাত্রদলকে কেউ রুখতে পারবে না, কারণ মাঠেই কেউ নেই। আর মাঠ ফাঁকা হলে বিড়ালও ভাবতে পারে সেই জঙ্গলের রাজা। কমান্ডার রাকিব আরও বলেছেন, তারেক রহমান যদি নির্দেশনা দেন তাহলে ছাত্রদল সারা বাংলাদেশ অচল করে দিতে পারে। এটা শুনে অনেক দুষ্টু লোক বলছে, বিগত 16 বছরে তারেক রহমান যদি একবারের জন্য এই নির্দেশনা দিত তাহলে আওয়ামী লীগের অস্তিত্বই থাকত না। কিন্তু দুষ্টু লোকদের এই ভাবনা ভুল। তারেক রহমান দেশে বিশৃঙ্খলা চান না, তাই তিনি এমন ঘোষণা দেননি। শুধু বিশৃঙ্খলা হবে দেখে তিনি দেশে আসছেন না। আবার এও হতে পারে নিজ নেতাকর্মীদের ভয়ে তিনি দেশে আসেন না। নারায়ণগঞ্জের এক বিএনপি নেতা তো তাকে এবং তার মা খালেদা জিয়াকে ঘেরাও করবে বলে ঘোষণাই দিয়েছিল। অবস্থাটা ভাবুন একবার। তবে তারেক রহমানকে এসব নিয়ে চিন্তা না করলেও চলবে। তাকে রক্ষা করার জন্য ছাত্রদলের অসংখ্য কর্মী আছে। সমস্যা হলো সেই কর্মীদের অনেকের এক পা কবরে চলে গেছে। এনসিপি সমাবেশে যেখানে লোকজনের অভাব, ছাত্রদলের সমাবেশে সেখানে ছাত্রের অভাব। কারো মাথায় টাক পড়েছে, কারো চুল দাড়ি পেকে গেছে, তবে এখনো তাদের ছাত্রত্ব শেষ হয়নি। সমাবেশে সুনামগঞ্জ জেলা থেকে আগত এক দাদুও দাবি করেছেন তিনি ছাত্রদলের। নাটোর থেকে আসা এক চাচ্চু বলেছেন তিনিও ছাত্রদল। এসব দেখে যারা ভাববে ছাত্রদলে কোনো তরুণ নাই, তারা নির্ঘাত ভুল করবে।
স্কুলের অনেক স্টুডেন্টও যোগ দিয়েছিল সংগঠনটির সমাবেশে, কিন্তু কে কোন স্কুল থেকে এসেছে সে নামটা তারা বলতে পারেনি। এদিকে এনসিপির সমাবেশে ব্যস্ততা না থাকায় নেত্রীদের ছবি আর ভিডিও করতে ব্যস্ত দেখা গেছে। এটাই হলো দেশের রাজনীতির হালচাল।